শুধু দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমি আপনাদের দেখাবো লাল বেগুন। আর লাল বেগুন কিভাবে চাষ করতে হবে ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এ দেখেন দর্শক, এর কিন্তু প্রতিটা ডালে ডালে কিন্তু বেগুন ঝুলেছে। এ দেখেন প্রচুর পরিমাণে বেগুন হয়েছে, প্রচুর পরিমাণে প্রতিটা ডালে কিন্তু বেগুন ঝুলে আছে। দেখেন দর্শক, একবার টকটকে লাল। আমরা দেখেছি কালো বেগুন, তারপর আছে সবুজ বেগুন, এরকম বেগুন দেখেছি, কিন্তু এরকম লাল বেগুন আমি আগে কখনো দেখিনি। দেখেন দর্শক, প্রচুর পরিমাণে ছোট ছোট গাছে বেগুন হয়েছে। এ দেখেন দর্শক, এ পাশে কিন্তু 5-6টা, আর এদিকে দেখেন এই বেগুন গাছ কিন্তু ছোট, বেশি বড় না। এ দেখেন দর্শক, প্রতিটা ডগায় ডগায় কিন্তু বেগুন হয়েছে প্রচুর পরিমাণে। এ দেখেন দর্শক, এর ভিতরে দেখায়, এ দেখেন, এ দেখেন প্রচুর পরিমাণে বেগুন। লাল বেগুন যে এত পরিমাণ হয় এটা আমার জানা ছিল না দর্শক। এ দেখেন, এখানে কিন্তু একটা বেগুন বীজ রাখা হয়েছে। এই বেগুনটা কিন্তু বীজ হিসাবে রাখা হয়েছে। দেখেন দর্শক, প্রচুর পরিমাণে বেগুন হয়েছে। আসলে অবিশ্বাস্য যে এত পরিমাণে এই বেগুন হতে পারে, এটা দর্শক আমার জানা ছিল না। এ দেখেন দর্শক, একেবারে লাল। আর এই বেগুন খেতে কিন্তু খুব সুস্বাদু। আপনারা দেখেন এদিকে দর্শক, এই বেগুন চাষ করতে বেশি কিছু সার বা কোনো কীটনাশক বেশি প্রয়োজন হয় না, কারণ যে সবুজ রঙের যে বেগুনগুলো আমরা খেয়ে থাকি সে বেগুনে কিন্তু প্রচুর পরিমাণে পোকা বা যে কোনো ছত্রাক আক্রমণ করে। আর এই লাল বেগুনগুলো কিন্তু ওরকম বেশি কিছু আক্রমণ করে না, পোকাও আক্রমণ কম করে। এ দেখেন দর্শক, এর ফুল কিন্তু সাদা, এ দেখেন, আবার বেগুন হয় লাল, একেবারে টকটকে লাল। দর্শক, আমি ভিডিও হয়তো ভালোভাবে দেখাতে পারছি না, তারপরেও আপনার দেখানোর চেষ্টা করছি, কিন্তু এই বেগুনগুলো কিন্তু একেবারে টকটকে লাল। এ দেখেন দর্শক, এর বীজ যদি আপনাদের কারো লাগে তাহলে দর্শক আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ এ লাল বেগুন কিন্তু খুব সুস্বাদু বেগুন, এতে কিন্তু খুব একটা টেস্টি বেগুন। এ দেখেন দর্শক, প্রতিটা ডালে প্রতিটা ডগায় ডগায় কিন্তু এই বেগুন হয়েছে। আপনাদেরকে কিন্তু ক্যামেরায় ভালোভাবে আমি দেখাতে পারছি না দর্শক। এ দেখেন, অতিরিক্ত রোদের কারণে আবার মোবাইলের ক্যামেরা ধারণ এতটা ভালো হয় না, তারপরেও আপনাদের দেখানোর চেষ্টা করছি। এ দেখেন দর্শক, এদিকে দেখেন, ছোট ছোট গাছ, এক হাতের ভিতরে সীমাবদ্ধ কিন্তু এই গাছগুলো একেবারে ছোট। তারপরেও দেখেন দর্শক প্রচুর পরিমাণে বেগুন হয়েছে এই গাছে। আর এই গাছগুলো অনেক দিন বেঁচে থাকে, অল্প দিনেই কিন্তু এই গাছগুলো মরে না, অনেক দিন পর্যন্ত বেঁচে থাকে। এই দেখেন দর্শক, এদিকে দেখেন একেবারে ছোট ছোট গাছ, কোনো রকম এক হাতের ভিতরে সীমাবদ্ধ এই গাছগুলো। এই দেখেন আস্তে আস্তে যত বড় হবে তত বেগুন কিন্তু এই ডালে ডালে বা পাতায় পাতায় বেগুন দেখা যাবে আশা করা যায়। এই লাল বেগুনগুলো কিন্তু দর্শক খুব সুস্বাদু খেতে, আপনারা যদি খেয়ে থাকেন তাহলে হয়তো বা জানেন। এ দেখেন দর্শক, একেবারেই কিন্তু লাল, এগুলো কিন্তু কালো একগুলো পাওয়া যায় সেগুলো না, এগুলো একেবারে টকটকে লাল, রক্তের মতো লাল। এই দেখেন দর্শক, এর ফুলগুলো কিন্তু সাদা হয়ে থাকে, আবার বোটা দেখেন সবুজ। তো দর্শক পরিশেষে বলতে চাই, যদি কারোর এই লাল বেগুনের বীজ লাগে তাহলে দর্শক আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদের লাল বেগুনের বীজ দেওয়ার চেষ্টা করব। আর এই বেগুনগুলো কিন্তু 12 মাসই চাষ করা যায়, এক মৌসুমে না, এটা 12 মাস যখন খুশি তখন আপনারা চাষ করতে পারেন।
দর্শক, আপনারা চাইলে এই বেগুন ছাদে, টবে বা সিমেন্টের বস্তায় আপনারা লাগাতে পারেন। এটা কিন্তু এক সিনারি বেগুন, আপনারা চাইলে সিনারি হিসাবেও লাগাতে পারেন। এটা কিন্তু খুব সুন্দর দেখতে আর প্রচুর পরিমাণে হয়, ডগায় ডগায় হয়, পাতায় পাতায় হয়। আপনারা চাইলে এটা কিন্তু সিনারি হিসাবে লাগাতে পারেন। এ দেখেন দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু হয়েছে এই গাছে, এই দেখেন। তো দর্শক, আজ এই পর্যন্ত, পরবর্তী পর্বে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।